আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। বড়পীর সাধনা। বড়পীর সাধনা অনেকের ইচ্ছা, বড়পীর সাধনা আসল সাধনা সহজে কেউ দেয় না। আমি সম্পূর্ণ মারফতের বই থেকে এবং নিজের পরীক্ষিত বড়পীর নিসবতে হযরত বড়পীর রাজিয়াল্লাহু তাআলা আনহু সাহেবের ফয়েজ বা তার আধ্যাত্মিক মারফত লাইনে তার সাক্ষাৎ এবং সাধনা আনলাম। আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এটা আপনাদের প্রথম 3 দিন রোজা করতে হবে, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। মঙ্গলবার, বুধবার, মঙ্গলবার থেকে আপনাদের রোজা করতে হবে এবং ইসলামের শরিয়া পালন করতে হবে। এক ওয়াক্তদের নামাজ কামায় না যায়, তারপরে আপনারা এটা করবেন। কেবলামুখী হয়ে ঈশার নামাজের পর কেবলামুখী হয়ে জায়নামাজ বিছিয়ে একটা তসবি নিয়ে সামনে আগরবাতি জ্বালিয়ে দেবেন, মোমবাতি জ্বালিয়ে দেবেন, তারপরে এই আমলটা শুরু করবেন। তো নিয়মটা আমি বলে দিই। আমি আমার কল্পের দিকে মোতাজ্জা আছি। আমার কল্প হজরত পিরানে পীর দস্তগীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রুহ এর কলবের দিকে মোতাজ্জা আছে, তারও হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের মধ্যে যে নিসবত আছে তার ফয়েজ আমার কলবে আসে। তারপর আপনারা চোখ বন্ধ করে 100 বার পাঠ করবেন, ইয়া বড় পীর আব্দুল কাদের শাহিন লিল্লাহ, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী শাহিন লিল্লাহ, ইয়া বড় পীর আব্দুল কাদের জিলানী শাহিন লিল্লাহ। এইটা আপনারা 100 বার পড়বেন। তারপরে এই দুধটা পড়বেন চোখ বন্ধ করে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা রাইহানা তাহি আলা হযরত পিরানে পীর দস্তগীর শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রাজি আল্লাহ তাআলা আনহুমা। এটা আপনারা এক ধারসে 21 দিন পালন করবেন এবং এই দুরূদটা আপনারা 100 বার থেকে 300 বার করতে পারেন। তো 300 বার করলেই ভালো, আপনারা 7 দিনেই এর ফল দেখতে পারবেন এবং এর উপকারিতা আপনারা নিজেরাই দেখতে পারবেন। তাহলে এটা করলে যে কোনো জিনের সাথে, যে কোনো খারাপ মানুষের সাথে অবশ্যই যুদ্ধে টিকতে পারবেন। তো অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। যদি এটা করে উপকার পান অবশ্যই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।